বিয়ের পর থেকেই নানা ধরনের খাবার খাওয়া শিখেছি। আজকে যেমন জীবনে প্রথমবার খেয়েছিলাম পেঁপে দিয়ে মুরগির মাংস। কে কে খেয়েছেন এই দারুণ মজার খাবারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যেখানে মা সকালে রান্না করবে, এখানে সবকিছু গুছিয়ে নিয়েছিল। আর মুরগির মাংস যেহেতু রান্না করবে পেঁপে আলু দিয়ে, তো সেই জন্য মাংসটাকে বের করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে উস্তা ভাজি করতেছে মাছের নাড়ি দিয়ে। তো এটা একটা মজার খাবার, এটাও কিন্তু আমি খাইনি কখনো, এটা হচ্ছে আজকে প্রথম রান্না করছে। তো ভাবলাম হচ্ছে নতুন একটা খাবার তো ভিডিও করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, যে আপনারা কারা এরকমভাবে হচ্ছে খান। আর এদিকে এই যে পেঁপেটাকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, মুরগির মাংসটা এখনো ছড়ে নেয়, তাই আমি আবার একটু ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে যে রান্না প্রায় হয়ে এসছে, তো আমি তখন রান্নাঘরে এসে দেখতেছি যেটা প্রায় হচ্ছে হয়ে এসছে। এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে ভাজা জিরা, তারপর আর কি কি যেন মশলা দিবে, তো সেটা হচ্ছে আমি জানি না। তো এখানে এসে তাই যে আমি একটু নাড়াচাড়া করে দেখতেছিলাম, তো দেখেই মনে হচ্ছে না যে পেঁপে, মনে হচ্ছে এগুলো আলু, কিন্তু আরেকটা বিষয় দেখলাম যে মাংস থেকে মনে হচ্ছে পেঁপে হচ্ছে বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, রান্না করার পর খুব এক্সাইটেড ছিলাম যে খেতে কেমন হবে এই খাবারটা, যেহেতু আগে কখনো খাইনি। তো এই যেখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল সেটাও দিয়ে দিয়েছিল। তারপর এদিকে হচ্ছে মাংস রান্না শেষ, আর আমি আমার জন্য এই যে চিংড়ি মাছের ভর্তা করব। তো চিংড়ি মাছ যেহেতু সবাই খায় না, ছোট চিংড়ি আনতে বলেছিলাম, এগুলো আমি ভর্তা করব।
তো বড় চিংড়ি যেহেতু প্রায় খাওয়া হয় না।
তো চিংড়িটাকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে পেঁয়াজ রসুন ভেজে নিব। আর এইভাবে না যে কোনো ভর্তা করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি অনেকগুলো পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, এবার এটাকে ভেজে নিব।
আর
এটা আমি হচ্ছে শুকনা মরিচটা আগেই হচ্ছে ভেজে উঠিয়ে রেখেছিলাম, তারপরে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা উঠিয়ে নিয়েছি, সেই তেলে আমি হচ্ছে চিংড়িগুলা ভেজে নিব। আর যেহেতু আমি একা খাবো, তো আমার নিজের মতো করে আমি হচ্ছে অল্প করে নিয়েছিলাম ভর্তা করার জন্য। আর হচ্ছে যেহেতু সে কেউ খাবে না, তো আমি তাদের জন্য নেইনি। তো হচ্ছে আমি এইভাবে মানে প্রথম হচ্ছে ভর্তা করেছিলাম। আমি আগে কখনো হচ্ছে মানে চিংড়ি মাছের ভর্তা কখনো করি নাই। তো ওই যে এভাবে ভেজে নিয়েছিলাম, তারপরে ব্লেন্ডারে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে রুই মাছ ভুনা করা হবে, তো আমি খুব ভালো করে রুই মাছটাকে ভেজে নিচ্ছিলাম। আর হচ্ছে টমেটো দিয়ে আমি হচ্ছে রুই মাছ ভুনা করবো। আর এভাবে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করলে না খেতে অনেক মজা হয়। তো যাই হোক, এই যে আমি প্রথমে হচ্ছে রুই মাছগুলোকে ভেজে নিব। তো একবারে না হচ্ছিল না, কারণ এই তাওয়াটা না এক সাইডে একটু কেমন মতো যেন, মানে এই সাইডে বেশি তেল থাকে অন্য সাইডে থাকে না। তো একবারে বেশি মাছ ভাজা যাবে না যেহেতু, সেহেতু আমি পাঁচটা করে দিয়েছিলাম। তারপর আমি এই মাছগুলোকে যে খুব ভালো করে উল্টিয়ে নিচ্ছিলাম। আর এটাতে না আমি হচ্ছে রুটিও বানাই তাওয়াটাতে, তো সেই জন্য এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা কোনো বিষয় না।
তারপর হচ্ছে আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছিলাম। এবার মসলা কষিয়ে এর ভিতরে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি। কারণ টমেটো তো আমার অনেক পছন্দ। তো ভাবলাম আজকে টমেটো দিয়ে আমি মাছটাকে ভুনা করব। আর একটা কথা বলি আপনাদের, যে আমি যেই রান্নাগুলো করি সেটা আমি পুরা ভিডিও করার চেষ্টা করি। আর যেগুলো আমার শাশুড়ি আম্মা রান্না করে সেগুলো তার পাশে দাঁড়িয়ে মানে ভিডিও করতে আমার কেমন যেন আনইজি লাগে। তো সেই জন্য সেই ভিডিওগুলো আমি বেশি করতে পারি না কিংবা করি না। দেখা যাচ্ছে আমি অন্যান্য কাজগুলো করি তখন, তখন হচ্ছে আমার রান্না করে, তো সেই জন্য সেই ভিডিওগুলো করি না। আর আমি যেগুলো করি সেগুলো তো আপনাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করার চেষ্টা করি।
তো এবার আমি ভাত নিয়ে বসে গিয়েছিলাম।
তো যেখানে আমার মাছ চিংড়ি মাছটা দিয়ে খাবো, এত দারুণ লাগছিল দেখতে, পুরা লাল হয়ে গিয়েছিল।
আর প্রথমে আমি।
আর খেতেও না দারুণ হয়েছিল। এই যে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, এবার খেয়ে নিলাম। তারপরে আমি সব অন্যান্য তরকারিও নিয়েছিলাম, কিন্তু আমি এটা দিয়ে বেশি ভাত খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।